মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? হ্যাঁ, হপেন।
Litmus.
Stapes.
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 Stapes. Excellent, সঠিক উত্তর হচ্ছে স্টেপিস। তিনজনে +10, হপেনে -10। নেক্সট কোশ্চেন, পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা? দুইজন, চারজন, হ্যাঁ, আর নেওয়া হবে না। পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা?
2।
2, 2, 2।
2। 2।
এক্সিলেন্ট, পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। নেক্সট কোশ্চেন, মানকি জ্যাকফ্রুট শব্দের অর্থ কি? চারজন। Monkey jackfruit.
Monkey jackfruit বানরের খাদ্য।
বানরের খাদ্য।
Monkey jackfruit.
Time শেষ।
ডেওয়া।
ডেওয়া। হ্যাঁ, এক্সিলেন্ট, উত্তর হচ্ছে ডেওয়া।
ডেওয়া।
মানকি জ্যাকফ্রুট ডেওয়া। তাহলে -10 হচ্ছে রোহান এবং হপেন, আর তাদের +10। Monkey jackfruit. Next, Taj Mahal কোন নদীর তীরে অবস্থিত? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
যমুনা।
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 এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে যমুনা। তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। লাস্ট দুইটা কোশ্চেন করা হবে। শহীদ আবু সাইদ কত তারিখে মৃত্যুবরণ করেন? 2024 সালের কত তারিখে মৃত্যুবরণ করেন শহীদ আবু সাইদ?
বলবো?
24-এর জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ কত তারিখে মৃত্যুবরণ করেন? একজনই দিয়েছে, রোহান।
বলবো? 16 জুলাই।
16ই জুলাই। সঠিক উত্তর হচ্ছে, কি দিবে? সঠিক উত্তর হচ্ছে 16ই জুলাই।
20 আমার।
Last question.
Sir, class 5 করে পারতো নাকি?
10। তোমার আগে তো মাইনাস ছিল।
মাইনাস 10, তিনটা কইছি না?
ঠিক আছে, মাইনাস
মাইনাস 10 গেছে, পরে 30 আছে, 20।
Next, last question. IPS এর পূর্ণরূপ? আইপিএস এর।
আমি instant power service. Instant power supply.
Instant power supply.
Instant power supply.
Excellent, সঠিক উত্তর হচ্ছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই। সার্বিকভাবে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি কার মার্কস? তোমার 30। 30।
30, এই যে।
30, 30। তাহলে চারজন সম্মিলিতভাবে বিজয়ী। কংগ্রাচুলেশন।